কেন বাবা, এই বাটি দিয়ে কি করবি তুই?
ওই বাটি দিয়ে আমি দাদুরে বাদ দেই, তোমরা বৃদ্ধ হইলে আমিও তোমার মাঝে মাঝে বাদ দিব। ওখান যে বাটিটা ভেঙে গেল না, তোমরা কেমনে বাদ দিব?
আল্লাহ, আল্লাহ, আমার ছেলে আমারে অনেক কষ্ট দিতেছে, আমি সব সহ্য করতেছি আল্লাহ, কিন্তু তার ছেলে যেন তার এইভাবে কষ্ট না দেয়, সে সহ্য করতে পারবে না আল্লাহ। আল্লাহ তুমি তারা ভালো রেখো, তুমি তারে হেদায়েত করো আল্লাহ, তারে বোঝার তৌফিক দাও। আল্লাহ।
দেখছো এখন আমরা কত সুখে আছি।
হ্যাঁ
এখন আর ওই হ্যাক হ্যাক করে কাশির শব্দ নাই, কোনো গন্ধও নাই। আমি আরো আগে বলছিলাম তোমারে যে আব্বারে পাকের রুমে দিয়ে আসো, তাহলে আর কোনো সমস্যা হবে না। আমরা তো তাকে খাবার ঠিক মতোই দিতেছি, তাই না?
ঠিক আছে, কিন্তু শোনো, তুমি তো জানো সে তো আমাকে জন্ম দিছে, তাই না? আমাকে জন্ম দিয়ে লালন পালন করছে, এত বড় করছে। হ্যাঁ, এখন মনে করো যে বাবারে যদি আমরা না দেখি কে দেখবে? এরপরে মনে করো যে এই যে বাড়ির যত সহায় সম্পদ আছে আমাদের, সবই তো বাবার নামে না? হ্যাঁ, এখনো তো আমার হয় নাই,
আচ্ছা, আমরা তো আর তাকে ফেলাই দেই নাই, তাই না?
ফালায় দেয় নাই। এই যে মনে করো যে বাবারে তোমার কথা মতনে বাবারে ফাঁক ঘরে রেখে দিছি, বুঝছো? এটা কিন্তু পাড়ার প্রতিবেশীরাও মানে এ করে যে ছেলে থাকতে, ছেলের বউ থাকতে বাপেরে পাক ঘরে রাখছে।
এই তোমার পাড়া প্রতিবেশীর জন্য এই সমস্যাটা আমি ঘরে রাখতে পারবো না, ঠিক আছে? আর আব্বাই অসুস্থ মানুষ,
মাম্মা, দাদারে কি খাইতে দিছ? অনেক ভালো হয়ে গেছে।
এখানে বস। আচ্ছা, তুই আইসা শুধু তোর দাদার কথা জিজ্ঞাসা করলি, তোর আব্বু আম্মু খাইছে কিনা এটা জিজ্ঞাইলি না?
দাদু তো কাশতাছে, অসুস্থ।
কি তুমি বাবারে এখনো খাইতে দেও নাই?
শোনো, তুমি রাগ করো না, আব্বা এমনি অসুস্থ মানুষ, বিছনা খাতা সব নষ্ট করে ফেলায়, এর জন্যই রাতে খাইতে দেয় নাই। খাইতে দিলে আরো তো বিছানা বেশি নষ্ট করবো।
রাইতেও খাবার দেয় নাই, এখনো খাবার দেও নাই। দাদার কি কষ্ট হচ্ছে না?
আল্লাহ, আমি এসব কি শুনতেছি? সে আমার জন্মদাতা পিতা বিছানা নষ্ট করে বলে রাতে তাকে খাবার দেয়নি। আল্লাহ, তুমি আমাকে মাফ করে দিও।
দাদা, তোমার কি কষ্ট হয় না?
না দাদা, আমি অনেক ভালো আছি দাদা।
হ, আমি তো জানি তুমি অনেক ভালো আছো।
না দাদা ভাই, আমি অনেক সুখে আছি। আমি দোয়া করি আমার মতো এত সুখে যেন পৃথিবীর কেউ না থাকে।
দাদা, দাদা, তোমার লেগে না আমার অনেক কষ্ট হয়।
তামজিদ, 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 কি গন্ধ! এই তোর কি গন্ধ লাগে না? এই ওঠ তো, ওঠ, এখানে বসে রসেস কেন? ওঠ, আয়, চল বাড়ি চল, আয় আয় বলতেছি আয়।
দাদা ভাই।
কেন এই ঘরে আসিস? তোর কি গন্ধ লাগে না?
না, আমি আমার দাদুর ঘরেই থাকবো। আমার ঘরে গুন্দু লাগে না। আজকে তো আমি দাদার ঘরেই থাকবো।
তুই বেশি পাকনা হয়ে গেছিস তাই না? খারা, আজকে তোর বাপ শুধু বাড়িতে আসুক, তারপর তোর নামে বিচার দিমু। আয় চল। এই কি হয়েছে? কি হয়েছে? ওঠ ওঠ।
রে বাবা, কি হয়েছে তোর?
কি হয়েছে বাবা তোর?
বাড়ি ভেঙে গেছে।
আরে ব্যাককল বেড়া, বাড়ি ভাঙছে দেখে কি হয়েছে? আরো ভালো বাড়ি কিনে এনে দিমু,
না, আমার এই বাড়ি লাগবো।
আরো ভালো বাড়ি কিনে এনে দিমু বাবা, কান্দো না বাবা, কান্দো না, কান্দো না বাবা, কান্দো না, তাক তাক, আর বাড়ি কিনে এনে দিব না তোমরা, যাও।
না, আমার এই বাড়ি লাগবো।
এই কান্দিস না। আরে সামান্য একটা বাটি ভেঙে গেছে তো কি হয়েছে? আমি তোর এর থেকে ভালো বাটি এনে দেবো, তুই কান্দিস না।
না, আমার এই বাড়ি লাগবো।
জেদ করে না বাবা, তুই কান্দলে আমার ভালো লাগে বল?
না
তুই আমার একমাত্র সন্তান, তুই কান্দলে আমার ভালো লাগে
না, আমার এই বাড়ি লাগবো।
বাবা? জেদ করে না।
কে বাবা এই বাড়ি লাগবো কে তোমার?
না, আমার এই বাড়ি লাগবো। তুমি জানো না কে লেগা?
কেন বাবা, এই বাটি দিয়ে কি করবি তুই?
এই বাড়ি দিয়ে আমি দাদুরে বাদ দেই, তোমরা বৃদ্ধ হইলে আমিও তোমার মাইপা মাইপা বাদ দিব। ওখান যে বাড়িটা ভেঙে গেল না, তোমরা কেমনে বাদ দিব?
না বাবা, এগুলো বলে নাই বাবা, এগুলো বলে নাই বাবা, এগুলো বলে নাই, তুমি ছোট মানুষ না, এগুলো বলে নাই।
তুই এভাবে বলিস না বাবা। আসলে বাবা তুই ঠিকই বলছস, আমারই ভুল হয়েছে, তুই এগুলা বলিস না বাবা। আজকে আমি তোর দাদুরে ঘরে নিয়ে আসবো।